আসসালামু আলাইকুম, মিলন AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। যে সমস্ত মেডিসিনগুলো পশু এবং পাখিকে নিয়মিত খাওয়াবেন, খাওয়ানো উচিত, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। জীবদেহে প্রাণের মধ্যে জীবদেহের মধ্যে পাঁচটি অঙ্গ আছে গুরুত্বপূর্ণ। সে অঙ্গগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে লিভার, দুই নম্বরে কিডনি, তিন নম্বরে হার্ট এবং চার নম্বরে লাংস এবং ফুসফুস। সে প্রত্যেকটা অঙ্গ হচ্ছে গুরুত্বপূর্ণ। সে অঙ্গগুলোর মধ্যে কোন অঙ্গটি কি কাজ এবং কি মেডিসিন ব্যবহার করব করবেন সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। একটি পাখি এবং পশুর সবচেয়ে এক নম্বর অঙ্গ হচ্ছে লিভার। সেই লিভারটি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে পাখি এবং পশু তার শরীরে বিভিন্ন ধরনের রোগে দেখা দেয় এবং সে কিছুদিন পরে মারা যায়। তাই আমি বলবো আপনার পাখি এবং পশু তার লিভারের কাজ কি এবং লিভারে কি করে এবং লিভারকে সুস্থ রাখতে হলে আপনি কি ওষুধ ব্যবহার করবেন। একটি লিভারের কাজ হচ্ছে সে রস উৎপন্ন করা, আর রস উৎপন্ন করার ফলে আপনার পাখি অথবা পশু তার হজম শক্তি বাড়ে এবং বিভিন্ন ধরনের কাজে সে সাহায্য করে। এরপরে হচ্ছে আপনার একটি পাখি অথবা পশু লিভারে রস উৎপন্ন করার ফলে সে রক্তের মধ্যে অক্সিজেন তৈরি করে এবং রক্তর বিভিন্ন ধরনের দূষিত পদার্থগুলা সে বাহির করে দেয় এবং যে যে পদার্থগুলা প্রয়োজন সেগুলা সেখান থেকে যোগ করে। তাই আমরা লিভারকে বায়োকেমিক্যাল ফ্যাক্টরি বলি। যত কেমিক্যাল কেমিক্যাল আছে সমস্ত কেমিক্যাল অথবা যে দূষিত পদার্থ আছে সবগুলা সে সেখান থেকে বাহির করে দেয় এবং তার প্রয়োজনীয় যা সেগুলা সেখানে যোগ করে। তাই আপনারা লিভারকে সুস্থ রাখতে হলে আপনার লিভার টনিক ব্যবহার করবেন। লিভার টনিক ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে দুই এম এল ওষুধ ব্যবহার করবেন তিন থেকে পাঁচ দিন প্রতি মাসে। তাহলে আপনার লিভারটিকে সুস্থ রাখবেন এবং লিভার টনিক ব্যবহার করবেন।
দুই নম্বর হচ্ছে কিডনি। কিডনির কাজ কি আমাদের জানতে হবে। কিডনির কাজ হচ্ছে পশু পাখির শরীরে যে সমস্ত রক্ত প্রবেশ করে সে রক্তকে চাকুনির মাধ্যমে দূষিত পদার্থগুলো এবং পানিগুলা বাহির করে দেওয়া এবং তার প্রয়োজনীয় যে ধরনের মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড এবং গ্লুকোজ সেগুলো পুনরায় যোগ করে পরিপূর্ণ করে দেওয়া, তাই রক্তে এই কিডনির কাজ। সেটি ভালো রাখতে হলে আপনি কি ব্যবহার করবেন? সে ওষুধের মধ্যে আছে নেফ্রো কেয়ার একটি ওষুধ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ, সেগুলো ব্যবহার করবেন নিয়মিত ব্যবহার করার জন্য। আপনারা যারা পাখি, পাখির পেটে ব্যালেন্সিং ঠিক রাখার জন্য, পিএস ব্যালেন্সিং ঠিক রাখার জন্য, কারণ যেগুলা লিভার এবং কিডনি বিভিন্ন ধরনের মেডিসিনগুলো ব্যবহার করা হয়, তার ফলে পাখির পেটে পিএস ব্যালেন্সিং ঠিক থাকে না, তার ফলে আপনার সবুজ পায়খানা হয়, পাতলা পায়খানা হয়, আর পাখির পেটের পীড়া দেখা যায়, অসুস্থ দেখা যায়, তার ফলে সবুজ পায়খানা হয়, পাতলা পায়খানা হয়। তার থেকে বাঁচতে হলে আপনি হেমিকো পিএস অথবা রেনা পিএস সেই ওষুধটি ব্যবহার করবেন। হেমোকো পিএস অথবা রেনা পিএস সেই ওষুধটি ব্যবহার করার ফলে আপনার পাখি সবুজ পায়খানা এবং পাতলা পায়খানা হবে না। একটি মেডিসিন ব্যবহার করব, যে মেডিসিনটির নাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাখির লিভার এবং কিডনি এবং বিভিন্ন ধরনের খাবার এবং পানির মাধ্যমে যে জীবাণুগুলা পাকস্থলীতে প্রবেশ করে, সে পাকস্থলী এবং লিভার এবং কিডনির যে জীবাণুগুলা সেগুলাকে ধ্বংস করার জন্য ওরাল টক্সিন বাইন্ডার ব্যবহার করব। তার মধ্যে মেডিসিনটি হচ্ছে টু প্লাস, এই যে টু প্লাস, এই টু প্লাস মেডিসিনটি ব্যবহার করব। তার ফলে তার যে জীবাণুগুলো আছে সমস্ত জীবাণুগুলা সে মরে যাবে এবং পাখিটি সুস্থ থাকবে। তাই আমরা এই ওরাল টক্সিন বাইন্ডার হিসাবে আপনার পাখির শরীরে ইমিউন সিস্টেম বাড়াতে হলে আপনারা লাইসোভিট ব্যবহার করবেন। প্রতি লিটারে দুই গ্রাম ওষুধ ব্যবহার করবেন মাসে তিন থেকে পাঁচ দিন। তারপরে আপনার আরেকটি মেডিসিন ব্যবহার করবেন, সেটি হচ্ছে রেসপিরন। সেটি পাখির শরীরে যখন অক্সিজেনের মাত্রা কমে যায় তখন পাখিটি নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, তাই আপনারা রেসপিরন ওষুধটি খাওয়াবেন, শ্বাসকষ্ট রোগ থেকে সে পাখিটি মুক্তি পাবে। আরও মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা ডিম পাড়ার জন্য সহযোগিতা করবে ক্যালপেক্স, আমাদের সবচেয়ে অন্যতম, সেই ক্যালপেক্স ওষুধটি ব্যবহার করবেন। প্রতি লিটারে দুই মিলি ওষুধ ব্যবহার করবেন মাসে তিন থেকে সাত দিন। এরপর আপনারা না বললে না হয়, আপনারা যারা পাখি পালন করেন জিসবেট, জিসবেট ওষুধটি ব্যবহার করবেন। সে পাখির ছোট বাচ্চা পাখির তার হাড় গঠনের জন্য, পালকগুলো সুন্দর হওয়ার জন্য, পালকগুলো সে মজবুত হওয়ার জন্য সেই জিসবেট ওষুধটি ব্যবহার করবেন।
এ সমস্ত ওষুধ ব্যবহারের ফলে আপনার পাখিগুলা সুস্থ থাকবে এবং আপনার সেই জিসবেডের লগে এডি থ্রি ওষুধটি ব্যবহার করবেন, এডি থ্রি ওষুধটি ব্যবহার করবেন। আমি আপনাদেরকে অনেকগুলো ওষুধ দেখালাম, প্রত্যেকটা ওষুধ আপনারা একসাথে ব্যবহার করবেন না, প্রতি মাসে একটি ওষুধ ব্যবহার করবেন। যে ওষুধটি যে নিয়ম বললাম সেই নিয়ম অনুসারে ওষুধটি ব্যবহার করবেন। প্রত্যেকটা ওষুধ পাখির জন্য খুবই উপকারী এবং প্রয়োজনীয়, তাই আপনারা প্রত্যেকটা ওষুধ ব্যবহার করবেন। আপনার সুস্থ পাখিকে সেই ওষুধগুলো ব্যবহার করবেন এবং প্রতি মাসে সেগুলা ব্যবহার করবেন। একটা ওষুধ এক মাস ব্যবহার করবেন, পরবর্তীতে আরেকটা ওষুধ ব্যবহার করবেন। আমি নিয়মগুলো বললাম এবং আমার সেই নিয়ম অনুসারে আপনারা ব্যবহার করবেন এবং প্যাকেটের গায়ে লেখা আছে চিকিৎসকের পরামর্শ অনুসারেও সে ওষুধগুলো ব্যবহার করবেন। আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভিডিওটি ধারণ করলাম। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।